আমার তো রেকর্ড হইতেছে, আমার কথাবার্তা তো সব লিপিবদ্ধ হইতেছে, আমার কিন্তু কর্ম তো সব আল্লাহর দরবারে রেকর্ড চলতেছে। আপনি আর আমি কি আল্লাহর ডাকে সাড়া দেই? আপনি আর আমি কি আল্লাহর ডাকে অনুযায়ী চলতেছি? নবী রাসূলগণের পথে কি আমি চলতেছি? কি পরিণাম ফল হবে আমার? কিয়ামতের ময়দান বড় ভয়ঙ্কর, বড় কঠিন একটা বিভীষিকাময় ময়দান। যেই সন্তান পরিবার পরিজনের জন্য এত কিছু জমাইতেছেন, দেখেন পুরুষ মানুষ এমনিতেও নিজের জন্য কিছু করে না, যা কিছু করে তার পরিবারকে ভালো রাখার জন্য, তার স্ত্রীকে ভালো রাখার জন্য, বাবা মাকে ভালো রাখার জন্য, ভবিষ্যৎ প্রজন্ম নতুন প্রজন্মকে ভালো রাখার জন্য সম্পত্তি জমা করে, বাড়িঘর বানায় যায়। আপনি আর আমি যেই হারাম টাকায় চারতলা বিল্ডিং বানায় গেলাম, একতলার মধ্যে আপনি থাকতেন, বাকি তিনতলায় আপনার সন্তানাদিগুলো থাকতেছে। দোস্ত বুজুর্গ, মৃত্যুবরণ করার পরে আপনার সন্তান আপনার কবরে হিসাব দিতে যাবে না, কিন্তু হারাম টাকায় যে বিল্ডিং আপনি তৈরি করেছেন এর জন্য শাস্তি আপনাকে হান্ড্রেডের হান্ড্রেড পাইতেই হবে। কথা বলেন ঠিক কিনা? ছাড় দিবেন না আল্লাহ তাআলা, ছাড় দেওয়ার কোনো অবকাশই তো আমার নাই। যেই সন্তানগুলোর জন্য আজকে আমরা এত কিছু করতেছি, যে পরিবারের জন্য এত কিছু করতেছি, একটাবার ভাবেন না কিভাবে আমার জীবন আমি পরিচালনা করতেছি। ভাববেন কিভাবে সম্ভব? উদাহরণে আসেন না, আমরা ছোটবেলায় ক্লাস ফাইভে প্রাইমারিতে যে সমস্ত কর্মকাণ্ড করেছি, চল্লিশ বছর পঞ্চাশ বছরে আপনি ভাবেন তো ছোটবেলার কর্মগুলো স্মরণ আছে না নাই? মেমোরিটা ঘুরাতেই মাত্র এক মিনিটও সময় লাগলো না, ন্যানো সেকেন্ডে সেই প্রাইমারি স্মৃতিগুলো মনে পড়ে যায়। আরে হায়াতে জিন্দিগিতে যদি এগুলো স্মরণ হয়ে যায়, তাহলে যে মালিক আপনাকে আর আমাকে বানাইলো, যে মালিক সব কিছু বানাইলো, সেই মালিকের কাছে বান্দার হিসাব নিকাশ রাখতে এক সেকেন্ডেরও কোনো সময় লাগবে না। কথা বলেন ঠিক কিনা? কারণ আপনার চল্লিশ বছর পঞ্চাশ বছর পরের হিসাব করতে আপনার ন্যানো সেকেন্ড লাগে। আরে আপনি তো মানুষ, মাখলুক। আর যিনি খালেক, যিনি সৃষ্টিকর্তা, যিনি আমাদের মালিক, যিনি খাওয়ান পড়ান অক্সিজেন দেন, যিনি আমাদের পরিচালনা করেন, শুধু আমাদের নয় গোটা মহা বিশ্বকে যে আল্লাহ পরিচালনা করে, তার তো ন্যানো সেকেন্ড তো লাগবে না। কথা বলেন ঠিক না বেঠিক? সময়েরই প্রয়োজন হবে না। আল্লাহ ওইভাবে পৃথিবীকে সাজাইছে। কোন সংসারের পিছনে আমরা দৌড়াইতেছি ভাই? কোন পরিবারের পিছনে আমি দৌড়াইতেছি?
হারাম অর্থ আর প্রাচুর্য জমা করে করে রাখতেছি, এটা কি আদৌ আজকে আমার? আমার এই সম্পত্তি আমার হইতে পারে না। আল্লাহ রাস্তায় একটা টাকা দান করার জন্য বললে কত ভিক্ষুক অসহায় এতিম রাস্তায় হাত পাতে, বলে হবে না যাও। এ ভাই ঠিক কিনা? রাগ করলেন? কথা বলেন ঠিক কিনা? আমরা বলি এখন হবে না যাও, খুচরা নাই, মুখে কথাটা বলে দেই। আল্লাহু আকবার। ওইটা যদি আল্লাহ তাআলা না করুক আপনাকে আর আমাকে বানাইতেন, তাহলে আমার পরিণাম ফল কি হইত? মালের মালিক আল্লাহ তাআলা বানাইছে, কিন্তু প্রকৃত অর্থে এই মালের মালিক হলেন মহান আল্লাহ রাব্বুল আলামিন। আপনাকে যা একটা দায়িত্ব দিয়েছে, ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আল্লাহ বলে আমি যে রিজিক তোমাদেরকে দিয়েছি তার থেকে আমি আল্লাহ রাস্তায় ব্যয় করব। সুবহানাল্লাহ বলবেন না? অর্থ যদি আল্লাহ রাস্তায় খরচ করা হয় তো অর্থ বাড়বে, ধরে রাখলে তো পারবেন না। ভাবেন না, উদাহরণে আসেন, দশ কেজি জিনিস আপনি মাথায় বহন করতে পারেন, দশ কেজিটা নিয়েই বসে আছেন। এই দশ কেজি যদি ট্রান্সফার না করেন তথা দিয়ে না দেন, মাথায় আর বিশ কেজি কিভাবে তুলবেন রে ভাই? কথা বলেন ঠিক কিনা? দশ কেজি পাইছেন তো ওটাকে আঁকড়ে ধরতেছেন। আল্লাহ রাস্তায় খরচ করতে চান না, আল্লাহ রাস্তায় দিতে চান না, আল্লাহ তো আপনাকে দিবে না। যতটা আপনি আল্লাহ রাস্তায় ব্যয় করবেন তো তার চেয়ে দ্বিগুণ আল্লাহ তাআলা আপনাকে দিয়ে দিবে। বলেন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামের ইতিহাস আজকে আমাদের জন্য সোনালী জগৎ। সাহাবায়ে কেরামদের ইতিহাস, সাহাবীদের মধ্যে সবচেয়ে গরিব সাহাবী ছিলেন হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা। তিনার মাত্র ওনলি ওয়ান একটা কাপড় ছিল, যেটার দ্বারা লজ্জা স্থানটা তিনি ঢেকে নামাজ আদায় করতেন। বলেন না সুবহানাল্লাহ। বেলালের মতো সাহাবীকে আল্লাহ রাসূল বললেন, বেলাল তুমি আল্লাহ রাস্তা দান করো। বেলাল বললেন, লাব্বাইক ওয়া সাদাইক ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে যা আছে তাই আমি আল্লাহর রাস্তায় দিতে রাজি আছি। বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এ ছিল সাহাবায়ে কেরামের ঈমান। আল্লাহ রাসূল একবার সাহাবীরা বসা, সাহাবায়ে কেরামদের মধ্যে বলতেছে, ও আমার প্রাণের প্রিয় সাহাবায়ে কেরামেরা, তোমাদের মধ্যে এমন কোন ব্যক্তি আছো আজকে আল্লাহর রাস্তায় দান করেছো? সাহাবীদের মধ্যে অনেক সাহাবী বসা। সিদ্দিক আকবর বলে, আনা ইয়া রাসূলুল্লাহ। হযরত আবু বকর সিদ্দিক বলে, ওগো আল্লাহর পয়গম্বর, আমি আবু বকর সিদ্দিক আল্লাহর রাস্তায় দান করেছি। আল্লাহর পয়গম্বর আবার বললেন, ও আমার সাহাবায়ে কেরামেরা, তোমাদের মধ্যে এমন কে আছো অসুস্থ ব্যক্তিকে দেখতে গেছো, অসুস্থ ব্যক্তির খোঁজ খবর নিয়েছো? সিদ্দিক আকবর আবার বললেন, আনা ইয়া রাসূলুল্লাহ। সিদ্দিক আকবর বললেন, ও আল্লাহর পয়গম্বর, আমি সিদ্দিক আকবর আজকে অসুস্থ ব্যক্তিকে দেখার সৌভাগ্য লাভ করেছি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর আবার বললেন, ও আমার সাহাবায়ে কেরামেরা, তোমাদের মধ্যে এমন কে আছো যারা আজকে জানাজার নামাজে শরীক হয়েছো? সিদ্দিক আবার আকবর আবার বললেন, আনা ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর পয়গম্বর, আমি সিদ্দিক আকবর আজকে জানাজায় শরীক হয়েছি। বলেন সুবহানাল্লাহ। এমন তিনটা গুণের কথা শুনে আল্লাহর পয়গম্বর বললেন, এমন গুণের মানুষ কখনো জাহান্নামী হইতে পারে না, তথা আল্লাহ তাআলা এমন ব্যক্তিকে অবশ্যই জান্নাত দান করবেন। বলেন সুবহানাল্লাহ। সিদ্দিক আকবর আল্লাহ রসুলের সঙ্গে থেকে থেকে সিদ্দিক আকবর হয়ে গিয়েছে। সাইড থেকে হযরত ওমর বলে, ও আবু বকর সিদ্দিক, তুমি দানের বেলাও সিদ্দিক হয়ে গিয়েছো। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাহাবায়ে কেরামদেরকে কেমন ভাবে গড়ে তুলেছিলেন। সাহাবায়ে কেরাম নাই, রসুল নাই, রসুল নায়েবে রসুলেরা দুনিয়া এখনো জীবিত রয়েছে। ভাই ঠিক না বেটি? নায়েবে রসুল যেভাবে আমাদের দিক নির্দেশনা দেয়, মানতেই চাই না, বুঝতেই চাই না। ওলামায়ে কেরাম কথা বললে কানে লাগে না, বলে এগুলো তো হুজুরদের স্বভাব, এগুলো তো হুজুরদের অভ্যাস। তারা এতিমখানা খায় বড় হয়, খায় দেয় শুধু দান সৎকা চাহে। কিরে ভাই, এরকমটা কেন জানি আমাদের সমাজের মন হয়ে গেছে। তাই মনে করি, খোদার কসম করে বলি, ওলামায়ে কেরাম আপনাদেরকে যে দিক নির্দেশনা দেয়, কেয়ামতের ময়দানে এটা আপনার উপকারের জন্য, কেয়ামতের ময়দানে এটা আপনার কাজে লাগার জন্য। কবরের জগতে কিভাবে আপনি বেঁচে যান এই দিকে ফিকির করে আপনাদেরকে সব সময় বিশ্বের যত ওলামায়ে কেরাম রয়েছে সবাই ভালো পথে আপনাদেরকে টানে। কিন্তু মানুষ আমরা মানতে রাজি না, আমরা মানতেই চাই না। সিদ্দিক আকবর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের উপরে হাদিস তিনি বলতেছে, মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজারি ফিন্নার। রসুল বলতেছে, যার লুঙ্গি বা জামা টাকনুর নিচে পড়বে সে ব্যক্তি জাহান্নামী। সিদ্দিক আকবর হাউমাউ করে কান্না শুরু করলো, বলছে, ও আল্লাহ রসুল, আমি মোটা হওয়ার কারণে, বয়স হওয়ার কারণে মাঝে মাঝে আমার লুঙ্গিটা টাকনুর নিচে নেমে যায়, তাহলে কি আমি জাহান্নামী? আল্লাহ রসুল বললেন, তোমার বেলায় মাপ। বলেন না সুবহানাল্লাহ। সিদ্দিক আকবরকে যে কতবার জান্নাতের সার্টিফিকেট আল্লাহ রসুল দিয়েছে, অসংখ্যবার। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আরেকবার আল্লাহ রসুল বসা, হঠাৎ করে জিবরাইল আমিন আয়াত নিয়ে আসলেন। আসার পরে পয়গম্বরকে বলল, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নাবিয়্যি ওয়া লা তাজহারু লাহু বিল কওল কাজাহরি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতা আমালুকুম। আল্লাহর পয়গম্বরকে জিবরাইল বলে, ওগো আল্লাহর পয়গম্বর, আল্লাহ আয়াত নাযিল করেছে আপনার আওয়াজের চাইতে সাহাবায়ে কেরামের আওয়াজ যাতে উঁচু না হয়। ওগো আল্লাহর পয়গম্বর, আপনার কথার চাইতে সাহাবায়ে কেরামের কথা যাতে উঁচু না হয়। সিদ্দিক আকবর কাঁদতেছে, বলে, ওগো আল্লাহর পয়গম্বর, আমি তো না বুঝে না শুনে মাঝে মাঝে জোরে কথা বলে ফেলি। আল্লাহর পয়গম্বর বলে, সিদ্দিক আকবর চিন্তা করো না, তোমার বেলায় এমনটা হবে না। বলেন সুবহানাল্লাহ। অসংখ্যবার জান্নাতের সার্টিফিকেট আল্লাহ উনাকে দিয়েছে রসুলের মাধ্যমে। বলেন না সুবহানাল্লাহ। সিদ্দিকে আকবর এমনিই সিদ্দিকে আকবর হয়, রসুল যে দিক নির্দেশনা দিয়েছে সদা সর্বদা তেনারা কথায় কাজে বাস্তবায়ন করিয়ে ছেড়েছে। একটা আমল শিখেছে তো সাথে সাথে এটাকে আঁকড়িয়ে ফেলেছে। আর আপনি আর আমি কি করি, একটা দিয়ে শুনি আরেকটা দিয়ে বের করি। নিজের মনে যেটা পোষায় সেটাকে মানতে রাজি, আমার মতের বিরুদ্ধে গেল তো এটাকে প্রত্যাখ্যান করতেও এক সেকেন্ড দেরি লাগে না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আজকে দুনিয়ায় কিছুই থাকবে না, সব আল্লাহ তাআলা নিয়ে নেবেন, কিচ্ছুর মালিক আমরা না, কিছুটাই থাকবে না আমাদের কাছে, একটা কিছু থাকবে না। কবরে চলে যাব, টাকার পাহাড় দিয়েও আল্লাহ তাআলা পরীক্ষা করেছেন, ক্ষমতার পাহাড় দিয়ে আল্লাহ পরীক্ষা করেছে। ফেরাউন, কারুন, নমরুদ, হামান, সাদ্দাদ, তাদের টাকা পয়সা কম ছিল না, ক্ষমতা কম ছিল না, তাদেরকে আল্লাহর পথে তারা ব্যয় না করার কারণে, ক্ষমতার অপব্যবহার করার কারণে, অর্থ সম্পদের অপব্যবহার করার কারণে লাঞ্ছিত করে দুনিয়া থেকে আল্লাহ বিদায় দিয়েছে। কথা বলেন ঠিক কিনা?
আমরা বলতে চাই, আমাদের পৃথিবীতে কোন নাস্তিক্যবাদী মোরতাদ বেঈমান কাফেরের গোষ্ঠীরা যদি এই ক্ষমতাকে অপব্যবহার করতে চায়, দিল্লির দাদা বাবুরা যদি ক্ষমতার অপব্যবহার করতে চায়, তারা যদি রাজা গৌর গোবিন্দ রূপ ধারণ করে, তো আমরা শাহজালাল এভিনির রূপ ধারণ করে তাদেরকে বিতাড়িত করব ইনশাআল্লাহ। বিতাড়িত করতে মুসলমান এক সেকেন্ড দেরি করবে। ইতিহাস সাক্ষী। আরে ছয় শত বছর সাত শত বছর ধরে মুসলমান শাসন করেছে, তারপরে এসে মুসলমান বিড়ালের মতো চুপে গেল। এবার দাদা বাবুরা আমাদের কাঁধে পা তুলে খাইতেছে। কথা বলেন ঠিক কিনা? যুগে যুগে কালে কালে ফেরাউনের গোষ্ঠী, ফেরাউনের সঙ্গী সাথী যারা এভাবে ইসলামের বিরুদ্ধে লড়ে, তো আল্লাহ তাআলা হাত দুনিয়ায় পাঠায়। পারবেন না, নট ইতিহাস তাকান, ইতিহাস পড়ে ইতিহাসের দিকে ফিরে যান, পারবেন না। সাময়িক কিছু কষ্ট দুঃখ দিয়ে মানুষদেরকে ভেজালের মধ্যে ফেলবে। আপনারা বলতে পারেন হুজুর রাজনীতিক আলোচনা করেন, হ্যাঁ রাজনীতিক দরকার। এই মুহূর্তে মানুষদের ইমানকে চাঙ্গা করে এটা ইমানি দায়িত্ব, কথা বলেন ঠিক কিনা? দেশের বিরুদ্ধে কঠিন ষড়যন্ত্র চলতেছে, দেশকে নিয়ে সিনেমিনি খেলাইতেছে। মুসলমান এখনো যদি বসিয়ে থাকেন, খোদার কসম বাঁচতে পারবেন না। মাথার উপর লাথি মেরে দাদা বাবুরা বসে বসে খাবে। ইমানকে মজবুত করেন, ইমানের পরিচয় দেওয়ার সময় এসে গেছে, প্রস্তুত থাকেন, ইমানের পরীক্ষা দিতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, বলেন আমিন। যাই হোক, আমি যে আলোচনা করতেছিলাম, আল্লাহর পয়গম্বর বলে, ইযা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসা। আল্লাহর পয়গম্বর বলে, মানুষ মৃত্যুবরণ করার পরে মানুষের সব আমলের দরজাগুলো বন্ধ হয়ে যায়, ইল্লা মিন সালাসা। তবে এমন তিনটা আমলের দরজা আছে, মানুষ মৃত্যুবরণ করার পরেও কবরে শুয়ে শুয়ে পাইতে থাকে। বলেন সুবহানাল্লাহ। সময় সংক্ষেপ একটা বলবো। আল্লাহর পয়গম্বর বলে, আও সাদকাতিন জারিয়া। প্রথম নাম্বার হলো সদকা জারিয়া। দুনিয়ার হায়াত জিন্দেগির মধ্যে যে মানুষ সদকা জারিয়া করে যায়, আল্লাহ তাআলা টাকা পয়সা দান করেছে, সেই টাকা থেকে আল্লাহর রাস্তায় ব্যয় করে। আল্লাহর পয়গম্বর বলে, ওই ব্যক্তিটা মৃত্যুবরণ করার পরেও কবরে শুয়ে শুয়ে সদকায়ে জারিয়ার সওয়াব কিয়ামত পর্যন্ত পাইতে থাকবে। বলেন সুবহানাল্লাহ।
আপনার আর আমার দেওয়া একটা টাকা দিয়ে যদি মসজিদের কোনো কাজ হয়, কিয়ামত পর্যন্ত পাইতে থাকবো। বলেন সুবহানাল্লাহ। ব্যয় তো করতে চাই না, টাকা তো আমার পকেট থেকেই বের হয় না, টাকা তো সব জমায় রাখি। অথচ আল্লাহ রসুলের ঘোষণা কিয়ামত পর্যন্ত পাইতে থাকবেন, আল্লাহ তাআলা দিতে থাকবে। সম্মানিত উপস্থিতি, আমি বলবো আমাদের এই যে মসজিদ রয়েছে, মাদ্রাসা রয়েছে, আমরা যারা যেভাবে সাহায্য সহযোগিতা করতে পারি আমরা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হ্যাঁ।